আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ishita UK vlogs. আজকে আমি রান্না করছি হালিম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমার হাজব্যান্ডের হালিম খুবই পছন্দ। আমি যদি বলি যে হালিম রান্না করি তখন আর সে কখনো না করবে না। তাই আজকেও জিজ্ঞেস করতেছিলাম যে হালিম খাবে নাকি, সে এক কথায় হ্যাঁ বলে দিছে, তাই আমি বানানো শুরু করে দিছি। আমি হালিম বানানোর জন্য কিছু পেঁয়াজ কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। হাঁড়িতে একটু তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। তারপর এটাতে আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব একটু বেরেস্তা বানানোর জন্য। আমি অল্প তেলে এটা ভাজা ভাজা করব, কারণ আমার উনি তেলটা অত পছন্দ করে না, তাই যত পারি যে একটু কম তেল দিয়ে খাবার রান্না করার চেষ্টা করি। আমি এখানে হালিম ডেকোরেশন করার জন্য এইসব কেটে রাখছি আগে থেকেই। আমি এখানে লেবু কেটে রাখছি, কুচি কুচি করে মরিচ কেটে রাখছি, তারপর শসা কেটে রাখছি, তারপর এটা হলো আদা কুচি। আদা কুচিটা দিলে হালিমটা অনেক ভালো লাগে, মুখে যখন আদা কুচিটা পড়ে তখন হালিমটা আরও বেশি টেস্ট হয়ে যায়। আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন যে একটু লাল লাল কালার চলে আসছে। আর একটু ভাজা ভাজা করব আমি, যেন বেরেস্তাগুলো একদম মুচমুচে হয়ে যায়। আর এটা হলো হালিমের ডালটা। আমি এই হালিমের ডালটা একদম গরম পানি দিয়ে ভিজায় রাখছি, যেন এটা এখানেই অনেকটা সিদ্ধ হয়ে যায়। আগে থেকেই যদি গরম পানি দিয়ে ভেজায় রাখা না হয় তাহলে দেখা যায় যে সিদ্ধ হইতে অনেক সময় লাগে। আর এটা যেহেতু একদম দাঁড়ায় দাঁড়ায় নাড়াচাড়া করতে করতে রান্না করতে হয়, তখন দেখা যায় একদম অধৈর্য হয়ে যায়, তাই গরম পানিতে ভেজে রাখলে ভালো। আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে তারপর এটাতে আমি এই হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। এই হালিমটা হলো পাকিস্তানি হালিম। এইটা বাংলাদেশি হালিমের মতো অতটা টেস্ট হয় না, তবে খারাপ না। এটা নিশ্চয়ই পাকিস্তানি মানুষদের কাছে প্রিয় হতে পারে, কারণ আমরা যেহেতু বাঙালি, আমাদের মুখের টেস্টে অন্যরকম। আমরা ছোটোবেলা থেকে যেমন মশলা খায় আসছি, ওরকম মশলা না পাইলে ভালো লাগে না। এটা ইন্ডিয়ান মশলা, এদেরটা অন্যরকম একটু ওই থাকে, আমাদেরটাই অন্যরকম। তাই আমার কাছে আর আমার হাজব্যান্ডের কাছে বাংলাদেশি মশলাটাই ভালো লাগে। আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে এটা একটু কষায় নেব। আমি আজকে চিকেন দিয়ে এই হালিমটা তৈরি করব। আমার আজকে এই প্রথম চিকেন দিয়ে হালিম তৈরি করা। এর আগে আমি সবসময় গরুর গোশত দিয়ে হালিম তৈরি করছি বা খাসির গোশত দিয়ে করছি, কিন্তু এই চিকেন দিয়ে করা হয় নাই। আমার এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন এই চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি চিকেনগুলো আগে থেকে ছোট ছোট করে কেটে রাখছিলাম।
আমি গরুর মাংস হলে আরও ছোট ছোট করে কাটি, চিকেনটা যেহেতু নরম সো আমি অত ছোট ছোট করে কাটি নাই, একটু বড় সাইজ করে কেটে রাখছি, নাহলে দেখা যাবে যে চিকেনগুলো একদম গলে যাবে। চিকেনগুলো গলে গেলে আর ভালো লাগবে না হালিমটা। আমি চিকেনগুলো মশলার সাথে নাড়ায় চাড়ায় মিক্স করে দিচ্ছি। আমার চিকেনগুলো প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন তেলগুলা একটু একটু উপরে চলে আসছে। আমি যেহেতু বেশি তেল দেই নাই এই জন্য অত বেশি তেল উপরে আসে নাই, তবে কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন এই ডালের মিক্সটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করব। এখানে দাঁড়ায় থেকে মানে বারবার এগুলা নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে, যেহেতু এখানে বিভিন্ন ধরনের ডাল দেয়া, সো এখানে বারবার নাড়াচাড়া করতেই হবে, নাহলে নিচে লেগে গেলে পুড়ে গেলে এই হালিমটা খেতে একদমই ভালো লাগবে না। আমার হালিমটা কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ঠান্ডা পানি দেব না, কারণ যেহেতু এখানে ডাল আছে, সো এখানে ঠান্ডা পানি দিলে দেখা যাবে ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে না, আধা কাঁচা হয়ে থাকবে। তাই আমি গরম পানিটাই দিয়ে দিয়েছি। এটা এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না হালিমটা তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণই আমি এটা নাড়াচাড়া করব। আমার হালিমটা তৈরি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে, ডালগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে এখন ডেকোরেশন করে পরিবেশন করব।
দিও না।